পিছন থেকে ওনার ছোট ভাই নাসির আর রেজাউল কাঞ্চন জমিত My private নিয়ে আইসে পিছন থেকে মাইরে বাস্তু শিকার গেটে আমাদের ফেলাই দিয়ে।
এই বন্ধু দেখো, দেখাই দাও, লাইট জ্বালাই দাও, লাইটটা জ্বালাও।
জমিজমার দ্বন্দ্বে আপন ভাইকে প্রাইভেট কারের চাকায় পিষ্ট করে হত্যা চেষ্টা। আপন ভাই জসিম ও চাচাতো ভাই সবুজ গুরুতর আহত, উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার।
আমি আমাদের দোকান থেকে আমার চাচা আছে জসিম, ভিতরে রয়েছে অপারেশন করে, আমি ওনারে নিয়ে ওনার বাসায় যাচ্ছিলাম, পিছন থেকে ওনার ছোট ভাই নাসির আর রেজাউল কাঞ্চন জমিত My private নিয়ে আইসে পিছন থেকে মাইরে বাস্তু শিকার গেটে আমাদের ফেলাই দিয়ে হাতুড় আর হামার দিয়ে আমার প্রচুর পরিমাণে মাথায় বাড়ি মনে করেন আমার দুই হাত চার এক পা ভেঙে ফেলাইছে।
এই বন্ধু দেখো, দেখাই দাও, লাইট জ্বালাই দাও, লাইটটা জ্বালাও।
জসিম, রিজাউল, নাসির আপন তিন ভাই, আরিফপুর ইউনিয়নের আহমদ আলীর তিন সন্তান। জমি ভাগাভাগি নিয়ে ভাইদের দ্বন্দ্বে নির্মমতার কঠিন ঘটনাটি ঘটেছে গতকাল সন্ধ্যায়। আপন চাচাতো ভাই সবুজকে নিয়ে জসিম যশোর শহর থেকে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে বিমানবন্দর সড়কে প্রাইভেট কারের চাকায় তাদের পিষ্ট করেই থেমে থাকেনি জসিমের আপন ভাই রিজাউল নাসির। হাতুড়ি দিয়ে আঘাত করে গুরুতর আহত করে পালিয়ে যায় তারা। স্থানীয়রা জসিম ও সবুজকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাদের ঢাকায় রেফার করেন।
পিছন থেকে ওনার ছোট ভাই নাসির আর রেজাউল কাঞ্চন জমিত My private নিয়ে আইসে পিছন থেকে মাইরে বাস্তু শিকার গেটে আমাদের ফেলাই দিয়ে হাতুড় আর হামার দিয়ে আমার প্রচুর পরিমাণে মাথায় বাড়ি মনে করেন আমার দুই হাত চার এক পা ভেঙে ফেলাইছে।
এই বন্ধু দেখো, দেখাই দাও, লাইট জ্বালাই দাও, লাইটটা জ্বালাও।
আপনার কাছে কি নিয়ে গেঞ্জাম?
মুট কর, হাতটা মুট কর।
ওই চাচার সাথে গ্যাঞ্জাম।
চাচার সাথে গেঞ্জাম।
লাইটটা মার, ওখানে শেয়ার করে লাইটটা মার।
আপনাদের পুরো পুলিশের টিম পাহারা দিয়ে আমার বাড়িতে দেখেন, ভিডিও ফুটেজ পাবেন, দেখেন পুলিশ কিভাবে দাঁড়ায় থেকে আমার বাড়িতে, একটা পুলিশ আমার ঠেকায়নি।
কই ভিডিও ভিডিও।
কি জন্য দেখেন দিদি, আমার নামে দুই হাজার চোদ্দ সালের পর থেকে এখনো কোনো রিপোর্ট আছে কিনা? ভালো হইতে দিতে হয়, কাজ কাম করে নিজে ব্যবসা বাণিজ্য করে খাই।
আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ আলী সর্দার।
আপনি কি করেন?
ভাই এখন কাজ কন্ট্রাক্টরি করি কনস্ট্রাকশনে, আমি ডট মিস্ত্রি।
ভাই, ভাইয়ের ফোনটা আমার কাছে
তুই সর, তুই আস্তে করে বালিশ মাথায় দে।
দেখতেছে দেখতেছে।
আমি তো এইমাত্র জানলাম।
ও, তুমি ছিলে না? না চাচা, কি তোমাদের সাথে কি নিয়ে সমস্যা?
না, আমি ছিল আমার দুই চাচা। হুম। সমস্যা তো মানে আমিও ঠিক জানি না, হচ্ছে সম্পত্তি নিয়ে, বাসা বিল্ডিং নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
কাকা কিছু করে না, আর একজন দোকান দেয় সামনে।